আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা এত সুন্দর একটি মজলিসের পরিসমাপ্তির দিকে নিয়ে এসেছেন, জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যারা খতম করার জন্য ওলামায়ে কেরাম আপনারা এসেছেন দূর দূরান্ত থেকে, আপনাদেরকে আল হেরা ইমাম কমিটির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আর যেহেতু আমরা মাকসাদ জেনেই গিয়েছি আজকে এখানে কি উদ্দেশ্যে আমরা এসেছি, তো যেহেতু অত্র মসজিদের ইমাম সাহেব সব বিষয় অবগত আছেন, অনেকেই এই বরকতময় মজলিসের দোয়ার জন্য তার কাছে আবেদন করেছেন, তো আমরা বিবেচনা করে দেখলাম আমরা সবাই দোয়ার উপযুক্ত, কিন্তু আজকের দোয়াটা আল হেরা ইমাম কমিটির পক্ষ থেকে অত্র মসজিদের সম্মানিত ইমাম ও খতিব এবং মোল্লাকান্দি আল হেরা ইমাম কমিটির সম্মানিত উপদেষ্টা জনাব মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান সাহেবকে দোয়া পরিচালনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করলাম।
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين، اللهم آمين. ربنا يا ربنا يا ربنا कर ले तेरे मकबूल मेरे दुआ। ربنا يا ربنا يا ربنا, আপনি বিনে মদের কেউ কবুল করবে না। গুনার বোঝা মাথায় নিয়ে করিতেছি কামনা, মাফ করে দেন ও গো আল্লাহ রব্বানা, মাফ করে দেন ও গো আল্লাহ রব্বানা। যত গোনা করছি মাওলা জীবনে, যত গোনা করছি মাওলা জীবনে, মাফ করিয়া দেন গো আল্লাহ নিজ গুণে মাফ করিয়া দেন গো আল্লাহ গোপনে। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা মেহেরবান পরবগাল্লাহ পোড়ামোল্লা কান্দি ইউনিয়ন সহ আশেপাশের ইউনিয়ন সহ আল্লাহ প্রায় 70-এর উপরে ইমাম হযরত ওলামায়ে কেরাম চরডুমুরিয়া মধ্য সমাজ বাইতুন নূর জামে মসজিদে এসে আপনার লাউহে মাহফুজের মেহমান পবিত্র কালামে রব্বানি থেকে এক টুকরা আয়াত অগণিতবার তেলাওয়াতে খতম করে পরিশেষে আপনার হাবিবের ইশকে আশিক হয়ে দুরুদ আর সালাম মিলাদ কিয়াম কাসিদা আদায় করে আমরা গুনাহগার গুনার বোঝা মাথায় নিয়ে আপনার রহমতি দরবারে হাত বাড়াইলাম।
اللهم
বলবস্তাগি মাফ করে দিয়ে আপনার আলিশান দরবারে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ।
آمين.
আয় আল্লাহ, আপনার শান অনুযায়ী লক্ষ কোটি গুণে সব বাড়াইয়া সর্বপ্রথম দয়ার নবী মায়ার নবী উম্মতের কান্ডারি রহমতের নবীজির রওজা তারে সোনার মদিনা মুনাওয়ারায় পৌঁছে দেন রব্বুল আলামিন। নবীজির আব্বা আম্মা আলে বাইত উম্মাহাতুল মুমিনিন সাহাবায়ে কেরাম আজমাইন শুহাদায়ে কেরাম আজমাইন তাবিন তাবে তাবিঈন আইম্মা মুজতাহিদিন সলফে সালিহিন নেককার বুজুর্গ হাজী গাজী ফকির দরবেশ জাকিরিন শাকিরিন জঙ্গে উহুদ জঙ্গে কারবালা জান্নাতুল বাকি জান্নাতুল মাওয়ায় যারা ঘুমিয়ে রয়েছেন প্রত্যেকের আরওয়াহ পাকি আর সবটুকু বখশিশ করেন আল্লাহ।
الله
আয় আল্লাহ, নবী বাবা আদম আলাইহিস সালাম থেকে মুনাজাত পর্যন্ত মাশরিক থেকে মাগরিব শিমাল থেকে জুনুব পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত তামাম পৃথিবীর মাটির নিচে এক জাররা পরিমাণ ঈমান নিয়ে যে যেখানে কবরে প্রত্যেকের আরওয়াহ পাকি আর সবটুকু বখশিশ করেন আল্লাহ। আয় আল্লাহ, কুতুবে রব্বানি মাহবুবে সুবহানি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, আজমিরি সানজি রহমাতুল্লাহ আলাইহি, চার তরিকার চার ইমাম চিশতিয়া কাদরিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, শাহজালাল শাহ পরান শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি প্রত্যেকের আরওয়াহ পাকি আর সবটুকু বখশিশ করেন আল্লাহ।
الله الله
আয় আল্লাহ, আমরা যারা হাত তুললাম রে মালিক, এই মজলিসের ভিতরে কারো মা আছে কারো বাবা নাই, কারো বাবা আছে কারো মা নাই, আবার কারো মাও নাই বাবাও নাই, দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন আপনজন পূর্বপুরুষ যারা অন্ধকার কবরে ঘুমিয়ে রয়েছেন প্রত্যেকের আরওয়াহ পাকি আর সবটুকু বখশিশ করেন আল্লাহ। আয় আল্লাহ, তাদের কবরের আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দেন, কবরকে জান্নাতের বাগান বানায় দেন, যাদের মা বাবা জীবিত দীর্ঘ হায়াত বাড়ায় দেন, বিমার থাকলে সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ।
اللهم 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 اللهم
আয় আল্লাহ, খাস করে হাজী হযরত মোল্লা সাহেবের মাও নাই বাবাও নাই, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, আপনজন, পূর্বপুরুষ যারা অন্ধকার কবরে প্রত্যেকের আরো পাকে আরো সবটুকু বকশিশ করে দেন। তাদের কবরের আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দেন, কবরকে জান্নাতের বাগান বানায়া দেন।
আমিন। আল্লাহ
আল্লাহ আপনার বান্দা আপনার ঘর নির্মাণ করছে, রব্বুল আলামিন ইয়ার সব তার মা বাবার কবরে পৌঁছা দেন, তাদের কবরের সাথে জান্নাতের আটটা দরজা খুলে দেন, তাদের কবরের সাথে জাহান্নামের দরজাগুলা বন্ধ করে দেন।
আল্লাহ আমিন।
আয় আল্লাহ, তাদের কবরে জান্নাতি পাপড়ি দিয়ে সাজিয়ে দেন, তাদের কবরের সাথে আমার কামলিওয়ালা নবীজির রওজার সাথে যোগাযোগের নুরানি পথের ব্যবস্থা করে দেন।
আমিন। আমিন।
রব্বুল আলামিন আপনার বান্দার ছেলে মেয়ে নাতি নাতিনদের উপরে গোটা ফ্যামিলির উপরে খাস রহমত নাজিল করেন। আসমানি জমিনি জিসমানি বাররি বাহারি রোডের দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে হেফাজতে রাখেন।
আল্লাহ
কলিজার টুকরা সন্তানরা বিদেশের জমিনে খাস রহমত নাজিল করেন।
আমিন।
বিদেশের মাটি ও মানুষকে আপন করে দেন, শত্রুকে বন্ধু বানায় দেন, হালাল ভাবে লক্ষ লক্ষ টাকা উপার্জন করার তৌফিক দান করে দেন।
আল্লাহ
রব্বুল আলামিন আপনার বান্দা মনে বড় আবেগ নিয়ে, মনের তামান্না নিয়ে আপনার ঘর নির্মাণ করলো রে মালিক। এই বয়সে যে আপনার ঘর নির্মাণ করছে, ও মালিক তুমি তো দেখো, তুমি তো শোনো। আয় আল্লাহ, আপনার বান্দা আপনার ঘর নির্মাণ করলো, আপনার বান্দার জন্য আপনি জান্নাতি ঘর বানায়া দিয়ে রব্বুল আলামিন এই দানকে আল্লাহ তুমি নাজাতের উসিলা বানায়া নাও।
আমিন। আল্লাহুম্মা
রব্বুল আলামিন দুনিয়া আখিরাতে কল্যাণ দান করে দিও আল্লাহ।
আল্লাহুম্মা
আয় আল্লাহ, আপনার বান্দার মনের জায়েজ আশাগুলো পুরা করো, আপনার বান্দার এই দানকে তোমার দরবারে কবুল করো রে আল্লাহ।
আমিন। আল্লাহুম্মা
আয় আল্লাহ, আর এক মুসল্লি ভাই দোয়া চাইছে, দীর্ঘদিন অসুস্থ আল্লাহ, শুক্কুর মোল্লা সাহেব, ও মালিক বড় কষ্ট করে বেয়ে বেয়ে উপরে উঠেছে আর আমার কাছে দোয়া করছে, হুজুর উপরে উঠতে অনেক কষ্ট হয়ে গেছে। আল্লাহ আপনার বান্দাকে আপনি সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, দীর্ঘ হায়াতের মালিক বানায় দেন, হায়াতের ভিতরে বরকত দান করেন আল্লাহ।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আমার ইমাম ভাইদের ভিতরে অনেক মা বাবা অসুস্থ, আপনজন অসুস্থ, সকলকে সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ।
আল্লাহুম্মা
সকলকে সেবা আজেলা কামেলা দায়মা নসিব করেন।
আমিন।
এই মজলিসের ভিতরে যারা অসুস্থ সকলকে সুস্থতার নিয়ামত দান করেন।
আল্লাহুম্মা
আমার মহল্লার ভিতরে যারা অসুস্থ সকলকে সুস্থতার নিয়ামত দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, মেলনের জন্য দোয়া দরখাস্ত করছে আল্লাহ, মেলন যাওয়ার ব্যবস্থা করে আল্লাহ, ওর কাঙ্ক্ষিত দেশে যাওয়ার ব্যবস্থা করে দিও, পথের প্রতিবন্ধকতা দূর করে দিও। আমার মহল্লা থেকে যে সমস্ত ভাইয়েরা বিদেশে যাইবার চায় সকলকে যাওয়ার ব্যবস্থা করে দিও। আল্লাহ, পথের প্রতিবন্ধকতা দূর করে দাও, প্রত্যেকের কাঙ্ক্ষিত দেশে যাওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ, আমার মহল্লা থেকে যে সমস্ত ভাইরা বিদেশের জমিনে আছে সকলের উপর আপনার খাস রহমত নাজিল করে, বিদেশের মাটি ও মানুষকে আপন করে দেন, শত্রুকে বন্ধু বানায় দেন। আল্লাহ, যাদের ব্যবসা বাণিজ্য আছে ব্যবসার ভিতরে খায়ের আর বরকত আপনি দান করে দেন, যাদের কাগজ নাই কাগজের ব্যবস্থা করে দেন, যারা অসুস্থ সুস্থ করে দেন, যারা ব্যবসা বাণিজ্য করে উন্নতি তারাক্কি দান করেন আল্লাহ। আয় আল্লাহ, হাজী সাহেব আজকে ওলামায়ে কেরামদের জন্য মেহমানদারির ব্যবস্থা করছে। আয় আল্লাহ, আপনার বান্দা যেন সুন্দরভাবে ওলামায়ে কেরামদেরকে মেহমানদারি করাইতে পারে সেই তৌফিক দান করে দিন আল্লাহ। আল্লাহ, হাজী সাহেব ওলামায়ে কেরামদেরকে যেভাবে সম্মান করলো, ইজ্জত দিল, আয় আল্লাহ, কিয়ামতের ময়দানে হাজী সাহেবকে ওলামাদের কাতারের সাথে শামিল করে দিও রব্বুল আলামিন। হাজী সাহেব শারীরিকভাবে অসুস্থ, আপনার বান্দাকে সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, এই মসজিদে যারা কমিটি আছে সদস্য আছে সকলকে কবুল করে সুন্দরভাবে মসজিদ এবং সমাজ পরিচালনা করতে পারে সেই তৌফিক দান করে দাও আল্লাহ। সমস্ত রকমের খারাপই দূরে সরায় দাও, শান্তি দিয়া ভরপুর করে দাও। তামাম পৃথিবীর মুসলমানদেরকে আপনি হেফাজতে রাখিও, মুসলমানদের জান মাল আপনি ইজ্জতকে হেফাজতে রাখিও রব্বুল আলামিন। আল্লাহ, আমরা যারা হাত তুললাম আপনি আমাদের জিন্দেগীর গুনাহ মাফ করে দেন, বাকি জিন্দেগি আপনার হুকুম নবীজির সুন্নাত তরিকায় চলার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আরো যারা দোয়ার দরখাস্ত করছে সকলের মনের নেক আশা পুরা করে দিও, যেই মনের আশা নিয়ে দোয়া চাইছে আল্লাহ জায়েজ আশাগুলো পুরা করে দাও। আয় আল্লাহ, মসজিদকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও আল্লাহ। এই মসজিদের হাজত আপনার গায়েবী খাজানার থেকে পুরা করে দাও। এই মসজিদের খোরাক মুসল্লি দিয়া ভরপুর কামিয়াব করেন আল্লাহ। আয় আল্লাহ, জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ জিয়ারতের রওজায় রাসূলুল্লাহ নসিব করে দিও। আয় আল্লাহ, আমাদের ইমাম ভাইদেরকে আল্লাহ আপনার দরবারে কবুল করে লন। আমার ইমাম ভাইদের যার যে হাজত আছে গায়েবী খাজানার থেকে পুরা করো। ইমাম ভাইদের প্রত্যেকটা সন্তান আলেম আলেমা হাফেজ হাফেজা হিসেবে কবুল করে লও আল্লাহ। যতগুলি দরখাস্ত আপনার দরবারে করলাম, দয়ার নবী মায়ার নবী জিন্দা নবীজির উসিলায় কবুল করে লন। আয় আল্লাহ, যেই দিন হায়াতের বাজার শেষ হয়ে যাবে, মালাকুল মউত আজরাইল যখন মাথার শিয়রে দাঁড়ায় যাবে, চক্ষু দুইটা উল্টে যাবে, পানির তৃষ্ণায় কলিজাটা শুকায় যাবে রে মালিক। ওই কঠিন মুহূর্তে আমার দয়াল নবীজির নুরানি চেহারা মোবারক দেখাইয়া আমাদের সকলের জবানে ও কলবে ওই ইমানি কালেমা জারি করে দিন, কালেমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।